তুমি সবসময় চাও মন থেকে যে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স হোক, কিন্তু তোমার ওই মনের কোণে একটা প্রশ্ন জেগে আছে, যেটা হচ্ছে তোমার ভয়। এই ভয়টাকে বের করতে হবে। তোমার এই ভয়টা হচ্ছে, ভাইয়া আমি কি পারবো, ভাইয়া আমি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, আমার দ্বারা কি সম্ভব ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া? এই প্রশ্নটা বারবার তোমার মনে বাঁধে। তুমি হয়তোবা বই খাতা কলম নিয়ে কোচিংয়ে চলে যাও, হয়তোবা নোট করতে বসো, আমার ক্লাস করো, হয়তোবা আরও অন্য অন্য টিচারের ক্লাস করো। স্বপ্নের জন্য তুমি কিন্তু প্রতিদিন ছুটে চলছো, কিন্তু ছুটে চলার পাশাপাশি যখন তুমি বাসার নিচতলা থেকে উপরে সিঁড়িগুলো দিয়ে হেঁটে হেঁটে উপরে উঠো, যখন তুমি কোচিংয়ে যাও, যখন তুমি রিক্সা দিয়ে মোবাইল টিপো, যখন তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিডিও দেখো, আমার ভিডিও দেখো, প্রত্যেকটা সময় তোমার মনে একটা প্রশ্ন জাগে, সেটা হচ্ছে ভাই আমি কি পারবো, আমার কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স হবে? ওই আমি পারবো, আমার কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স হবে, এত তো মেধাবী স্টুডেন্টের সাথে আমি ফাইট করে পারবো কিনা, ওই প্রশ্ন মনের ভিতর থাকার পরেও, ওই ভয় তোমার মনের ভিতরে থাকার পরেও কিন্তু তুমি চেষ্টা করো। এই যে চেষ্টাটা তুমি চালিয়ে যাচ্ছ, এই যে তুমি পরিশ্রম করছো, এই কারণে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পাবা। কেউ জানে না, যে ফার্স্ট হবে সেও জানে না যে ভাইয়া আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো কিনা, বাট তোমার মধ্যে যে একটা গুণ আছে, সেই গুণটা হচ্ছে লেগে থাকা। তুমি যদি শুরু থেকে শেষ পর্যন্ত জাস্ট লেগে থাকতে পারো, আমার বিশ্বাস তোমার চান্স হবে। তোমাকে একটা কথা আমি বলে দিই, সবসময় এই কথাটা মাথায় রাখবা। এই সময়টা, এখন যে সময়টা আছে এডমিশনের, এইটাকে বলবা হচ্ছে পবিত্র সময়। এই সময়টা হচ্ছে ভাই জীবনের পবিত্র সময়। এই সময় তোমার কি হবে জানো? তোমার ফিউচারটা ডিপেন্ড করবে, তোমার ফিউচার ডিপেন্ড করবে। ফিউচার বলতে কি ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইলে কি জীবনের সফলতা? না, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইলে তুমি এখন যে অবস্থানে আছো, যে পজিশনে আছো, তোমার এই অবস্থানটাকে পরিবর্তন করতে পারবা। তুমি যে জরাজীর্ণ অবস্থায় আছো, তোমাকে কেউ পাত্তা দেয় না, তোমাকে নিয়ে সমালোচনা করে, তোমাকে দিয়ে কিছু হবে না, এই কথাগুলো যারা বলে, বা কিংবা এই সময় তোমার একটা সঠিক আইডেন্টিটি নাই, অর্থাৎ পরিচয়হীনতায় ভুগছো, বাট আজকে যদি বলতে পারতা বুক ফুলে আমি ঢাবিয়ান, দেখো তোমার মধ্যে কতটুকু শক্তি কাজ করতো, তোমার মধ্যে কতটুকু স্যাটিসফ্যাকশন কাজ করতো। তুমি এইচএসসি পরীক্ষা দিয়েছো, এখন এডমিশন পরীক্ষা দিবা, ওই যে মাঝের সময়টা তোমার কোনো পরিচয় নাই, তুমি কাউকে পরিচয় দিতে পারছো না, ধৈর্য ধরে পড়াশোনা করতেছো। এই পড়াশোনার মাঝে তুমি সবসময় একটা জিনিস মনে রাখবা, এই সময়টা হচ্ছে ভাই পবিত্র সময়। এই সময় যদি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, পড়াশোনা করো, একটা সেকেন্ডকে যদি তুমি অবমূল্যায়ন না করো, অর্থাৎ এক মিনিট নষ্ট করা যাবে না, এক মিনিট নষ্ট করা যাবে না। তুমি যদি একটা মিনিট নষ্ট না করো, এরপরে যদি তুমি আয়নার সামনে দাঁড়ায় বলতে পারো যে ভাই আমি একটা মিনিট টাইম নষ্ট করি না, আজকে আয়নার সামনে আমি দাঁড়ায় বলতেছি আমি পড়াশোনা করছি, এই দিন পরে যদি তোমার রেজাল্টে তুমি চান্স না পাও, পরে আমাকে এসে বললো যে ভাই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই নাই, ওই দিন তোমার কোনো আফসোস থাকবে না। তুমি তোমার আয়নার সামনে দাঁড়ায় থেকে তুমি তোমার নিজেকে কোনো ধরনের ব্লেম করতে পারবে না, আফসোস করতে পারবে না। এই সময়টা, ওই সময়টা, এই দিনটা, ওই সময়টা, ওই দিনের ওই দিনটা আমি যদি নষ্ট না করতাম, ওই দিন যদি আমি একটু বেশি না ঘুমাইতাম, ওই দিন যদি আমি পড়াশোনা করতাম, একটা নাম্বারের জন্য চান্স পেয়ে যেতাম। ঠিক ওই আফসোসটা যদি তোমার জীবনে না থাকে, ওই আফসোসটা যদি তোমার জীবনে না রাখো, তাহলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে এটা কেউ ঠেকাইতে পারবে না। অবশ্যই তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। কারণ কি জানো, আমি যেটা বলে দিই, তুমি যদি একটা মিনিটও নষ্ট না করো, আমার লাইফে সবসময় এই জিনিসটাই ছিল সবসময় যে আমি যেন আমাকে দোষ দিতে না পারি, আমার মাথায় যেন বা আমার স্মৃতিতে যেন এমন একটা দিন, এমন একটা ঘন্টাও না থাকে এমন একটা ঘন্টাও না থাকে যে একটা ঘন্টা আমি চায়ের আড্ডা দিয়ে কাটাইছি, যে একটা ঘন্টা আমি রাস্তায় জ্যামে পড়ে গেছি কোচিং করতে গিয়ে, ওই সময়টা আমি হেঁটে হেঁটে বাসায় চলে আসছি। তখন আমার নিজেকে আমার আর না দোষ দেওয়ার কিছু নাই। আচ্ছা, রাস্তায় জ্যামে পড়ছি, ন্যাচারাল জিনিস, তারপর আমি হেঁটে চলছি। অর্থাৎ তুমি যেভাবে আসো না কেন, তুমি প্রতিদিন চলো, তুমি প্রতিদিন পরিশ্রম করো, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। তুমি যখন একটা মিনিট নষ্ট করতেছো, কেউ না কেউ একটা মিনিট পড়তেছে। তুমি মনে রাখবা, সারা বাংলাদেশে প্রায় 1 লক্ষ শিক্ষার্থীর উপর পরীক্ষা দিবে। তাই এখানে তুমি যখন 1 মিনিট পড়াশোনা করছো না, ঠিক একটা মিনিটে অন্য কেউ পড়াশোনা করতেছে, আর ওর এই একটা মিনিট থেকে যদি একটা নাম্বার কমন আসে, হাজার হাজার স্টুডেন্টকে পিছনে ফেলে দিবে। তাই তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা কি পাবা না, সেটা কখনো চিন্তা করবা না। মনে রাখবা, এই সময়টা জীবনের সব থেকে পবিত্র সময়, আর এই পবিত্র সময়, মূল্যবান সময় কখনোই নষ্ট করবা না। আমি যে চিন্তাটা করতাম সেটা হচ্ছে নিজেকে যেন দোষ না দিতে পারি, আয়নার সামনে দাঁড়িয়ে যেন নিজেকে অন্যায়ভাবে দোষ আরোপ না করতে পারি যে আমি এই কাজটা করছিলাম তাই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই নাই, আমি ফোনে আজকে 1 ঘন্টা নষ্ট করছিলাম, সারা রাত বন্ধুদের সাথে আড্ডা দিছিলাম, আমি টোরে গেছিলাম, আমি ঘুরতে গেছিলাম, আমি সারা দিন ঘুমিয়েছিলাম, সারা দিন পড়াশোনা না করে অলসতা করে, চিন্তা করে, টেনশন করে সময় কাটিয়ে দিয়েছিলাম। তোমরা যখন প্রস্তুতি নিবে না, অনেক সময় চলে যাবে। তোমার মাথায় একটা জিনিস সবসময় মাথায় ঘুরবে, সেটা হচ্ছে ভাই টেনশন হবে, তোমার অনেক বেশি টেনশন হবে, তোমার অনেক বেশি টেনশন হবে যে ভাই আমি কি চান্স পাবো কিনা, আমি কি পড়াশোনা করবো কিনা, অনেক বেশি ভালো লাগতেছে না, অনেক বেশি ডিপ্রেশন আছি, এই ভেবে কি হবে, চান্স পাবো না পাবো কিনা, এটা ভেবে কিন্তু তোমার অনেকটা সময় চলে যাবে। তখন দেখবা তোমার ওইটার জন্য যেন তোমার আফসোস না হয়, ঠিক ওই সময়টায় আমার চান্স হবে কিনা ওই যে টেনশন করতেছে, ওই সময়টাতেও পড়াশোনা করতে হবে। আমি ওই সময়টাও পড়াশোনা করতাম, আমি ভাবতাম এই যে আমি যে অনেক বেশি টেনশন করতেছি, অনেক বেশি ডিপ্রেশন আছে, ওই চিন্তা করে যে পড়তেছি না, একটা সময় যদি চান্স না পাই তখন আমার কাছে মনে হবে যে ওই দিনটা আমার আফসোসে যে আমি তখনকার সময় দুইটা দিন নষ্ট করছিলাম হয়তো বা পড়াশোনা না করে ডিপ্রেশনে অজুহাত দিয়ে। তাই কোনো ডিপ্রেশন নাই, কোনো কিছু নাই। তুমি মনে রাখবা তুমি যোদ্ধা, তুমি এই সময়টাতে যোদ্ধা। এই যুদ্ধে তুমি যখন বিজয়ী হবা, তোমার বাবা মার মুখে হাসি ফুটবে, তোমার পরিবারের মুখে হাসি ফুটবে এবং তোমার একটা পরিচয় হবে, তোমার অবস্থান পরিবর্তন করবা, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসবা। বাংলাদেশে যদি কোনো একটা জায়গায় থেকে থাকে সব থেকে বেশি তুমি আনন্দ করতে পারবা, পড়াশোনা করতে পারবা, নিজেকে উপরে তুলে ধরতে পারবা, নিজেকে বিকশিত করবা, শত শত হাজার হাজার মেধাবী বড় ভাই, ছোট ভাই, বন্ধু বান্ধবী পাবা ঠিক এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এখানে আসলে ভাই প্রতিভা আটকে থাকবে না, তোমার ভিতর যে প্রতিভা আছে নিজেকে তুলে ধরতে পারবা, তুমি দেশের একটা সেরা সম্পদ হবা। টিচার আমাকে কি বলে জানো, যে বাবা তুমি শুধু তোমার বাবা মার সম্পদ না, তুমি হচ্ছে তোমার একটা দেশের সম্পদ। তাই তুমি একটা দেশের সম্পদ, তুমি পড়াশোনা করবা, তুমি পরিশ্রম করবা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীরা আছে তাদের একটা সৌন্দর্য, সেই বিউটিটা হচ্ছে তারা পরিশ্রমী, তারা পরিশ্রমী, তারা অনেক বেশি পরিশ্রম করে এবং তারা প্রত্যেকে পজিটিভ, তারা প্রত্যেকে পজিটিভ। তারা যে চিন্তাটা করে হ্যাঁ আমি পারবো, দেন পারে। তাই তুমি আজকে এই প্রতিজ্ঞাটা করো, যেহেতু তুমি ঢাবিয়ান হতে যাচ্ছ, তুমি আজকে প্রতিজ্ঞা করো হ্যাঁ আমি পজিটিভ, আমি পারবো, আমি পারবো মানেই আমি পারবো। এটাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বৈশিষ্ট্য, আমি পারবো এবং সেটা বিশ্বাস করে এবং সেটা পারে, এটার জন্য সে সর্বোচ্চ পরিশ্রম করে। তাই বিশ্বাসটা নিজের মধ্যে রাখো যে ভাই আমি পারবো, আমি কি পারবো, ওই চিন্তাটা থেকে পরেরটা বলো যে হ্যাঁ ভাইয়া আমি পারবো। এটাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বৈশিষ্ট্য, তারা সবসময় পজিটিভ এবং পরিশ্রম করে, নিজেকে যেন দোষ না দেওয়ার মতো, একটা আফসোস করার মতো যে একটা কারণ না থাকে, তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স হবে। এটা আমি বলে দিচ্ছি, এটা আমি বলে দিচ্ছি, তোমার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স হবে।